সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক শহরে এই প্রথম মোবাইল অ্যাপ ভিত্তিক সেবা নিয়ে যাত্রা শুরু করলো মিক্সবাইট কুরিয়ার। ফুড ডেলিভারি সহ বিভিন্ন পণ্যের সেবা মিলবে তাদের কাছে। দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি সেবা প্রদানের লক্ষ্য নিয়ে রোববার বিকেলে শাহজালাল আবাসিক এলাকায় আনুষ্ঠানিকভাবে এই শাখাটি চালু করা হয়েছে। এ বিষয়ে প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার মোহাম্মদ সজীব কি বলছেন, আসুন দেখে আসি।
করতে চাই যে আমাদের ছাতকে আমাদের একটা শিল্পনগরী শহর, যেখানে আমরা এমন একটি পর্যায় বা এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে আসছি যেখানে আপনি আমাদের একটা অ্যাপস পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে মিক্স বাইট নামে। তো এখান থেকে আপনারা সবাই ঘরে বসেই আমাদের বিভিন্ন রেস্টুরেন্ট এবং স্টোর থাকবে, যেখান থেকে আপনাদের পছন্দের যা কিছু প্রয়োজন মনে হয় অর্ডার করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ভালো কিছু সহযোগিতা এবং সার্ভিস দেওয়ার জন্য। কারণ হচ্ছে আমরা চাই আমাদের ছাতক কিছু আমরা ভালো কিছু নিয়ে আসি, এরকম কিছু যে আপনারা ঘরে বসেই সহজেই আমাদের এই পণ্যগুলা, ছাতক বাজারের বিভিন্ন পণ্যগুলো আপনাদের বাসায় পৌঁছে যায়। তো আপনারা আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনারা সবাইকে আমরা ভালো সময় মতো এবং খুব দ্রুত সময়ের ভিতরে আমরা যাতে আপনাদের ফুডটি এবং আপনাদের পছন্দের খাবারগুলো আমরা আপনাদের বাসায় পৌঁছে দিতে পারি। আমরা পুরো ছাতক উপজেলা নিয়েও কাজ করবো ইনশাআল্লাহ, কিন্তু আপাতত আমরা এখন ছাতক পৌরসভা নিয়ে কাজ করতেছি। একজন আপু ইতিমধ্যে আমাদের সাথে কালকে একজন আপু আমাদের কন্ট্যাক্ট করছেন, যেখানে হচ্ছে শীতের দিনের বিখ্যাত পিঠা, চিতল পিঠা এবং শুটকি ভর্তা ওনার বাসা থেকে পরিবেশন করবেন, যে আমাদের মাধ্যমে এগুলো আপনাদের বাসায় পৌঁছে দিব। তারপর এখানে রয়েছে আপনাদের ছাতকের ঐতিহ্যবাহী যে একটা রেস্টুরেন্ট এবং আলমাস হোটেল এন্ড রেস্টুরেন্ট, এটাও আমাদের সাথে অলরেডি মার্চেন্টের এগ্রিমেন্ট করে নিচ্ছি আমরা অলরেডি। তারপরে আমাদের এখানে রয়েছে আপনাদের ছাতকের সবার বিখ্যাত মিষ্টি মেলা, যেটা আমাদের এখানে আমাদের অ্যাপস এর মাধ্যমে পেয়ে যাবেন আপনারা সবাই। তারপরে আছে আপনার এখানে এই Chillies Chinese and Thai restaurant, যেটা আমাদের সাথে, এবং আরো অন্য অন্য অনেক বনফুল, এগুলো অন্য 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 প্রোডাক্ট আমাদের এখানে যে মার্চেন্ট গুলো আমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা যেহেতু শুরু করছি, আস্তে আস্তে আমাদের ছাতকের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা শুরু করছি, আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন। আমাদের ভুল ত্রুটি হলে আপনারা সবাই আমাদেরকে ধরিয়ে দিবেন, যাতে আমরা সবকিছু আপনাদের মাঝে মানে আপনারা ভুল ধরিয়ে দিলে আমাদের কাজ করতে সুবিধা হবে, যেটা ভালো হবে। আমরা সবাইকে একটু জানাইতে চাই যেটা আমাদের এখানে একটা প্রথমত হচ্ছে একটা 20 দিনের জন্য একটা অফার রয়েছে আর কি, যেটা হচ্ছে কোম্পানি থেকে দিছে।
তো কোম্পানি থেকে এই অফারটা দিছে, আপনি যতবার অর্ডার করবেন ততবার একটি লটারি কুপন পেয়ে যাবেন, যেখানে থাকতেছে আকর্ষণীয় 34টি পুরস্কার। যেখানে আমাদের ছাতক ব্রাঞ্চ নামে, মিক্সবাইট ছাতক ব্রাঞ্চ নামে একটা অফিসিয়াল পেজ রয়েছে। এই লাইভের মাধ্যমে 20 দিন পরে আমরা একটা লটারি ড্র করব, যেখানে থাকবে আকর্ষণীয় 34টি পুরস্কার। আপনি যতবার বাসা থেকে অর্ডার করবেন, আপনার খাবারের সাথে পেয়ে যাবেন একটি লটারি কুপন। তারপরে আমরা এখানে উদ্বোধন উপলক্ষে প্রথম এক সপ্তাহ, মানে এখন থেকে প্রথম এক সপ্তাহ আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যখন আমরা এখন কোনো ডেলিভারি চার্জ দিব না, এক সপ্তাহ আমরা চাই আপনারা আমাদেরকে চিনেন, জানেন, দেখেন আমরা কিভাবে সার্ভিস দেই এবং কিভাবে আপনাদের সামনে নিয়ে আসি। এর জন্য আমাদের এক সপ্তাহ ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের এখানে প্রোডাক্টের যেই দামগুলো থাকবে, যেখানে হচ্ছে আপনি বাজারে আসলে যেখানে আপনি প্রোডাক্টের দামটা পাইবেন, যেখানে আপনি একটা রেস্টুরেন্টে আসছেন, এখানে একটা গরুর মাংসের বিফের হাফ হচ্ছে আপনার কি এই 130 টাকা, কিন্তু আমাদের এইখানেও আপনার কোনো বেশি মূল্য থাকবে না, যেখানে 130 টাকাই থাকবে। কিন্তু আমরা প্রথম এক সপ্তাহ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আমি সবার কাছে একটাই অনুরোধ করব, যেটা হচ্ছে আপনারা সবাই বেশি বেশি করে অর্ডার করেন এবং আমাদের একটি অফার রয়েছে যেটা লটারি কুপন, যেখানে আকর্ষণীয় কোম্পানি থেকে আকর্ষণীয় 34টি পুরস্কার রাখছে। আমরা লাইভের মাধ্যমে ড্র করে আপনাদের বাসায় আমাদের রাইডার দ্বারা এই পুরস্কারগুলো পৌঁছিয়ে দিব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মিক্স বাইটের সাথে থাকবেন এবং আমাদের অ্যাপস গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, যেখানে মিক্স বাইট লিখলে প্রথমেই আমাদের অ্যাপসটা আসবে। ডাউনলোড করে অর্ডার করেন বা না করেন, আমাদের অ্যাপসের প্রাইস এবং বিভিন্ন মান সম্বন্ধে এগুলা জাস্টিফাই করবেন, দেখবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা করি। আর আমি আপনাদের এলাকারই সন্তান, আমাকে সবাই ভুল ত্রুটি হলে আমাকে সবাই ধরিয়ে দিবেন যে এটা ভুল হচ্ছে, এই জিনিসটা তোমরা শুধরাও। আমি অবশ্যই আপনাদের কথা মতোই চলার চেষ্টা করব। সবার কাছে আসসালামু আলাইকুম।